নমস্কার, আজ আমরা এই মুহূর্তে উপস্থিত আছি শিপতাই মহুলা সতীরঞ্জন বিদ্যা মন্দিরে। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, আর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা চিন্তা করে আমরা আজ এই বিদ্যালয়ে উপস্থিত হয়েছি স্যারেদের কিছু টিপস নেওয়ার জন্য। শেষ মুহূর্তের পরীক্ষার্থীদের সুবিধার জন্য শেষ মুহূর্তের পরীক্ষা প্রস্তুতির কিছু টিপস নেওয়ার জন্য স্যারেদের কাছে উপস্থিত হয়েছি। এই মুহূর্তে আমার সামনে উপস্থিত আছেন শিপতাই হাই স্কুলের ইতিহাসের শিক্ষক মুন্সী হসিবুল ইসলাম মহাশয়।
নমস্কার।
মুন্সিবাবু, আপনাকে স্বাগত জানাই খবর সোজাসুজির পক্ষ থেকে, আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদও জানাই। একদম স্পেসিফিক প্রশ্নে চলে আসছি যে সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তাই এই উচ্চ মাধ্যমিক পরীক্ষার ইতিহাসটা এখন মুখস্থর বিষয়, অনেকে অনেক ঘাবড়ে থাকে যে কী করে মুখস্থ করবো, সাল তারিখ এত কিছু মনে রাখতে পারে না। তা যেটা জিজ্ঞাসা করছি যে কীভাবে পড়লে ছেলেরা ভালো নাম্বার পাবে, মনে রাখতে পারবে, সেই বিষয়টা যদি একটু তুলে ধরেন।
প্রথমে আমি এইচএস পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাই এবং খবর সোজাসুজি চিফ এডিটরকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে জানাচ্ছি। আর এইচএস পরীক্ষার যে আশি নম্বর প্রশ্ন হয়, হ্যাঁ, লিখিত প্রশ্ন আশি নম্বর আর কুড়ি নম্বর হচ্ছে প্রজেক্টে।
প্রজেক্ট।
তা আশির মধ্যে চল্লিশ নম্বর থাকে এমসিকিউ এসিকিউ, চব্বিশ নম্বর, তার মধ্যে চল্লিশ নম্বরের মধ্যে চব্বিশ নম্বর হচ্ছে এমসিকিউ আর ষোলো নম্বর এসিকিউ। এমসিকিউ লেখা হ্যাঁ পদ্ধতি হচ্ছে চারটে অপশন থাকে, চারটে অপশনের মধ্যে একটা উত্তর সঠিক হবে, সেই অপশনের দাগ নম্বর থাকে, সেই দাগ নম্বরে যে উত্তরটা খালি তোমাকে লিখে দিতে হবে। এবং আরেকটা বলছি যে যে এসএকিউ এর ক্ষেত্রে যে দেখা যায় যে কি অনেকে তিন লাইন চার লাইন করে আগে লেখার পদ্ধতি ছিল, কিন্তু এখন নতুন নিয়ম হয়েছে যে নির্দিষ্ট লাইন দেওয়া থাকে, সেই বক্স থাকে, সেই বক্সের মধ্যে তোমাকে লিখতে হবে, একটা কিংবা দুটো বাক্যের মধ্যে তোমাকে শেষ করতে হবে। তা নাহলে যদি লাইন ক্রস করো তাহলে তাহলে যে নিয়মটা আছে, যে এইচএস কাউন্সিলের নিয়ম আছে, সেটা ভঙ্গ করা হবে। আর তোমরা সবসময় চেষ্টা করবে যে এই বক্সের মধ্যে লেখার চেষ্টা করবে তোমরা।
আচ্ছা আচ্ছা, তার মানে যে পরামর্শটা দিলেন যে দু নম্বরের প্রশ্ন করতে এসে কিউ এর ক্ষেত্রে দু একটা বাক্যে দু একটা লাইনের মধ্যেই লিখতে, অর্থাৎ নির্দিষ্ট যে জায়গা, মানে যেটা বলা হয়েছে সেই নির্দিষ্ট জায়গার বাইরে না লেখাই ভালো, অতিরিক্ত লাইন লেখার দরকার নেই, যেটুকু টু the point R brief. Sir এটাই বলতে চাইছেন যে উত্তর লিখবে টু the point এবং ব্রিফ, সংক্ষিপ্ত হবে, বেশি লেখার কিছু দরকার নেই। আর বড় প্রশ্ন ক্ষেত্রে মানে কত নম্বরে বড় প্রশ্ন এবং কত লাইন করে লেখা দরকার সেটা একটু বলবেন।
আচ্ছা, বড় প্রশ্নের ক্ষেত্রে দেখা যায় কি যে আট নম্বর থাকে, আবার পাঁচ তিন থাকে, আবার চার চার করে ভাগ থাকে। প্রত্যেকটা মোট আটটা অধ্যায় আছে, প্রত্যেকটা অধ্যায় থেকেই মোটামুটি আসে। তবে যে বিগত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যেগুলো এসেছে, দেখা যাচ্ছে কি যে দু হাজার চব্বিশ সালে যেগুলো আসে সেগুলো আর এই দু হাজার পঁচিশ সালে সেগুলো আর আসবে না এখন। তবে যারা ভালো ছেলে মেয়ে সবকটাই মুখস্থ করতে হবে। আর দু হাজার চব্বিশ সালে যে ক্ষেত্রে দেখা গেছে কি যে বিগত পনেরো সাল থেকে যে সমস্ত উচ্চ মাধ্যমিকে প্রশ্ন এসেছে সেগুলো তোমরা করবে, ভালো করে মুখস্থ করবে, তাহলে মোটামুটি তোমরা কমন পেতে পারো। আর আরেকটা কথা বলছি যে তোমরা কোন কোন বিষয়গুলো, কোন কোন টপিকগুলো ভালো করে, বড় প্রশ্নের ক্ষেত্রে বলছি, কোন কোন টপিকগুলো একটু ভালো করে জোর দেবে সেগুলো একটু বলে দিচ্ছি। যে প্রথম অধ্যায় থেকে তোমরা পেশাদারি ইতিহাস বলতে কী বোঝো, অপেশাদারি ও পেশাদারি ইতিহাসের মধ্যে পার্থক্য কী, এটা ভালো করে মুখস্থ করবে।
কি করবে রে স্যার?
আর একটা কি যে মিথ ও লিজেন্ড বলতে কী বোঝো এবং অতীত বিষয়ে মানুষের ধারণাকে এর কিভাবে রূপদান করে, হুম এটা ভালো করে মুখস্থ করবে। আর দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা মুখস্থ করবে যে সাম্রাজ্যবাদ সম্পর্কে হবসন ও লেনিনের লেনিনের তত্ত্ব সম্পর্কে ব্যাখ্যা করো। আর একটা প্রশ্ন আসতে পারে যে সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো, সাম্রাজ্যবাদের উদ্ভব, সাম্রাজ্যবাদের সঙ্গে এবং উপনিবেশবাদের সম্পর্ক কী, এগুলো ভালো করে জোর দেবে, মুখস্থ করবে। আর তৃতীয় অধ্যায় থেকে তোমরা না অবশিল্পায়ন কি, হ্যাঁ বা বলতে কী বোঝো, অবশিল্পায়নের কারণ কি, ফলাফল কি, আর ভারতের রেলপথ বিস্তারের উদ্দেশ্য এবং তার অর্থনৈতিক প্রভাব কি, এটা তোমরা আলোচনা করবে ভালো করে।
বল কি আছে তোর? মালের দাম কমে গেলে কি হবে বাবা? পয়সা নেই, পয়সা থাকতে হবে তো। পয়সা থাকলে কি করে হবে?
আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে যে ভূমি ব্যবস্থা আমরা দেখতে পাই বা ছেলেরা আমাদেরকে প্রশ্ন করে, অনেক সময় চিরস্থায়ী বন্দোবস্ত দিল, অথচ পড়েছে কি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে যে ভূমি ব্যবস্থা, ল্যান্ড রেভিনিউ সিস্টেম সম্পর্কে আলোচনা করো, অনেকে চিরস্থায়ী বন্দোবস্ত।
আরে চার দু বছর তিন বছর আছে, আমি তো ধারে কারো তারপর সেটা চিন্তা করিস তো জানাবো তোকে, বলছি জানাবো তোকে, এরকম হবে না কখনো যে আমি তোকে জানাবো না।
তখন তোমরা কি করবে, যদি তোমরা ধরো ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমলে ভূমি ব্যবস্থা হ্যাঁ মুখস্থ করে আসো, অথচ চিরস্থায়ী বন্দোবস্ত পড়েছে, তখন তোমরা কি করবে, তখন তোমরা কেবলমাত্র চিরস্থায়ী বন্দোবস্তটাই লিখবে, আর সমস্ত রায়তারি সিস্টেম বা মহলারি সিস্টেম এগুলো লিখতে হবে না কো।
That's five. Six A B
হ্যাঁ, এবং হেস্টিংসের আমলে যে বন্দোবস্ত সেটা তোমাদেরকে লিখতে হবে না, সেটা কেবলমাত্র ভূমিকার মধ্যে তোমরা রাখতে পারো।
six A B six six
আর চিরস্থায়ী বন্দোবস্ত, লর্ড কর্নওয়ালিসের যে চিরস্থায়ী বন্দোবস্ত, এটা সবসময় মনে রাখবে, যেটি চাইবে সেটি লিখবে। এবং সবসময় প্রশ্ন লেখার ক্ষেত্রে উত্তর প্রশ্নের উত্তর লেখার ক্ষেত্রে তথ্য নির্ভর হতে হবে।
seven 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 eight eight
ক পাতা লিখতে হবে, যে এক পাতা না স্যার দু পাতা, আমাকে প্রশ্ন করে অনেক সময় ছাত্ররা যে এক পাতা লিখবো না দু পাতা লিখবো।
seven B eight.
তথ্য থাকলে তোমাকে দেড় পাতার মধ্যেও হতে পারে, আবার হ্যাঁ আবার দু পাতার মধ্যেও থাকবে। সবসময় তথ্য দিতে হবে। তথ্য, ইতিহাস কখনো গল্প কথা নয়। ইতিহাস কেবলমাত্র যে কেবলমাত্র গল্পের ভিত্তিতে লিখবে এটা যেন না, সমস্ত তথ্যের ভিত্তিতে তোমাকে টু the point তোমাকে প্রশ্ন উত্তর দিতে হবে।
এ নেবি
যাক, যে কথায় আসছিলাম যে তোমরা চিরস্থায়ী বন্দোবস্ত এটা আলোচনা করবে।
এর মধ্যে সবথেকে কম
আর একটা যে আলিগড় আন্দোলন সম্পর্কে আলোচনা করো।
নাইন এইট
অনেক সময় দেখা যায় কি, আমাকে সেদিনই একটা ছাত্র জিজ্ঞাসা করলো, স্যার যদি আমি বললাম যে সৈয়দ আহমদটা ভালো করে মুখস্থ করেছি, বললে না স্যার, হ্যাঁ এটা তো মুখস্থ করে না।
এটা লাস্ট যেগুলো দেখেছি
আমি বলছি আলিগড় আন্দোলন মানে তো হ্যাঁ যে স্যার সৈয়দ আহমদ সাহেব, তার যে ভারতে মুসলিম অগ্রগতির ক্ষেত্রে, মুসলিম বিকাশের ক্ষেত্রে স্যার সৈয়দ আহমদ খানের যে অবদান আলোচনা করো, এটা লিখতে হবে।
পাঁচশো সাঁইত্রিশটা কার্ড আছে, পাঁচশো সাঁইত্রিশটা কার্ড আছে, ফর্ম ফিল জমা পড়েছে? পাঁচশো সাঁইত্রিশটা কার্ড আছে, ফর্ম ফিল জমা পড়েছে? আর তো এবার ওই বলছি এটা দেখে এবার সবাই জমা দেবে, তখন তারা
এটা তোমরা সবসময় আলিগড় আন্দোলন মানে সৈয়দ আহমদ খান, এটা সবসময় আলোচনা এটা লিখবে, মুখস্থ করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে সমাজ সংস্কারের ক্ষেত্রে এবং শিক্ষা সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ভূমিকাটা আলোচনা করবে।
তখন এটা
কেবলমাত্র সমাজ সংস্কার, তার যে সতীদাহ প্রথা, যে ব্রাহ্মসভা প্রতিষ্ঠা, এটা লিখবে না। এই যে এটা রাজা রামমোহনের ভূমিকা লিখতে যে তুমি কখনো কেশবচন্দ্র সেন বা দেবেন্দ্রনাথ ঠাকুর এটা লিখতে যাবে না, তাহলে তো বড় হয়ে যাবে। তোমাকে চেয়েছে কি শিক্ষা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের ভূমিকা, এটা সবসময় তোমরা কি লিখবে যে ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা এবং তার যে তার কাজকর্ম এটা লিখবে, এবং শিক্ষার ক্ষেত্রে তার রাজা রামমোহন রায়ের ভূমিকা এবং সমাজ সংস্কারের ক্ষেত্রে আরেকটা পয়েন্ট লিখতে হবে সতীদাহ প্রথা। হ্যাঁ, এটা তোমরা এই পয়েন্টগুলো লিখলেই ভালো নম্বর পাবে এবং তথ্য নির্ভর সবসময় হতে হবে। আর একটা কথা যে চীনের চৌঠা মের আন্দোলনের কারণ ও ফলাফল, এটা খুবই ইম্পর্টেন্ট এবছরের জন্য। তাছাড়া আর একটা হচ্ছে চীনের উপর আরোপিত বিভিন্ন যে চুক্তি, সেগুলো তোমরা হ্যাঁ যে আরোপিত চুক্তি, তাছাড়া এই চীনের উপর আরোপিত তুমি পরীক্ষায় মুখস্থ করে গেছো বা এটা জানো যে যে আমি তো চীনের উপর আরোপিত যে চুক্তিগুলো আলোচনা করে এসেছি বা মুখস্থ করে এসেছি, কিন্তু আমি নানকিংয়ে ও তিয়েনসেনের সন্ধি এটা মুখস্থ করিনি। সবসময় মনে রাখবে যে খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হবে। হ্যাঁ, তার মধ্যেই চীনের উপর আরোপিত যে চুক্তিগুলো পড়েছে তার মধ্যেই আছে নানকিংয়ের নানকিংয়ের সন্ধি ও তিয়েনসিনের সন্ধি, এটাও কয়েক বছর পড়েছে, এটাও বলে দিলাম, তোমরা এটা ভালো করে তোমরা মুখস্থ করবে। তাছাড়া তোমরা যে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে যে তোমরা লখনৌ চুক্তি, রাওলাট আইনের উদ্দেশ্য, তার প্রতিক্রিয়া, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড এবং মিরাট ষড়যন্ত্র মামলা এবং উনিশশো পঞ্চাশের দুর্ভিক্ষ, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো করে তোমরা মুখস্থ করবে।
হাজার টাকা ক্যাশ ক্যাশ আর এটা আমি দেখি এটা কি বলে কেউ সাড়া পাই, আশা করছি পাওয়া যাবে।
তাছাড়া ষষ্ঠ অধ্যায়ের আছে যে নেতাজি ও আজাদ হিন্দ ফৌজ। যদি বলে যে ভারতের স্বাধীনতা সংগ্রামে নেতাজি সুভাষচন্দ্রের অবদান আলোচনা করো,
আমার একটা এই আমাদের কিছু কাঠ হয় ওই রায়নার দিক থেকে। হ্যাঁ,
টিচারদের কার্ডগুলো আমি স্যারকে পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ সেটা যদি বলে আজাদ হিন্দ ফৌজ, যদি বলে আজাদ হিন্দ ফৌজের ভারতের স্বাধীনতা সংগ্রামে আজাদ হিন্দ ফৌজের অবদান আলোচনা করো, তার মানে নেতাজি মানে হ্যাঁ নেতাজি মানে আজাদ হিন্দ ফৌজ, আজাদ হিন্দ ফৌজ মানে নেতাজি, এটা যেন ভালো করে মুখস্থ করে যাবে।
টিচারদের রায়নার দিকে আমাদের কিছু কাঠ হয় এসে এসে দিতে হয়। একজন স্টাফ আছে, একটু বলুন এখন আমি জানি না এইটার কতদিন যাবে,
তাছাড়া হোচিমিনের নেতৃত্বে ভিয়েতনামের মুক্তিযুদ্ধ, এটা ভালো করে মুখস্থ করবে।
বলতে পারবো না। কিন্তু এছাড়া ছোটা
আর ভারত ছাড়ো আন্দোলনের তাৎপর্য, অনেক সময় তোমাদের শুধুমাত্র তাৎপর্য বা গুরুত্বটা আলোচনা করে মুখস্থ করে
এবার এগুলো কি ইয়ে হয়? ব্যাপারটা হচ্ছে কি,
যে দিক ধরুন এই দুটো করে কার্ড ভুল করে আমি এসে করে দিয়ে যাবো।
পরীক্ষার জন্য মুখস্থ করলে এটা যেন না হয়। ভারত ছাড়ো আন্দোলনের কারণ কি এটা আলোচনা করবে, এটা মুখস্থ করবে, তার গুরুত্ব বা ফলাফলটা কি।
সার্টিফিকেট পাঁচশো দশ টাকা যতগুলো ভুল হবে ফ্রি অফ কস্টে কার্ডগুলো করে দেবো।
এবং এক্ষেত্রে কি আর একটা বিষয় আসে যে আমরা দেখেছি কি যে প্রশ্ন এসেছে যে মহিলাদের কী কী ভূমিকা ছিল ভারত ছাড়ো আন্দোলনে, এটা ভালো করে মুখস্থ করে যাবে।
আর বাইরে থেকে কিছু লোক আসে, তারা ওই ফর্মালিটি করে দিয়ে চলে যাবে, চলে যাবে, চলে যাবে। ভুল হলে ভুলই চলে যাবে। আমি অনেক স্কুল দেখছি তো, আমি ঘুরছি, অনেক স্কুল ঘুরছি।
না এটা একটু দেখুন।
এবং আসি সপ্তম অধ্যায়ে আসি।
আমার তো রেট অনেক কম দিয়েছে, আমাকে ডেকে করায়।
সপ্তম অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ হ্যাঁ প্রশ্ন হচ্ছে যে Suez সংকটের কারণ ও তার ফলাফল এবং কিউবা সংকট, সরি কিউবাটা এটা গত বছর এসে গেছে, এটা মুখস্থ করার দরকার নাই।
গোপালনগর হাই স্কুলের কথা বলছি, আমি দিয়েছি পনেরো টাকা রেট হচ্ছে direct fitting card, direct fitting মানে এই ল্যাবরেটরির সাথে ফিটিং করে দাও ফিতে কার্ড, পনেরো টাকা, একজন দশ টাকা রেট দিয়ে গেছে। উনিও সামনে দিয়েছেন, আমিও সামনে দিয়েছি।
কোরিয়া সংকট এটা ভালো করে মুখস্থ করবে।
তারপরে হেড স্যার আমাকে ডেকে বললেন যে আপনিই করবেন।
ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা এবং ঠান্ডা লড়াইয়ের তাত্ত্বিক ভিত্তি ও তার বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো।
উনি আসলে করবো আছে, ওনাকে আমি ওনার টেডি আমি খুঁজে পাবো না, একবার করে দিয়ে চলে যাবে।
এবং জোট নিরপেক্ষ আন্দোলন এটা ভালো করে মুখস্থ করবে।
আর স্কুলে যত ভুল হোক যতবার হোক উনি ডাকেন আমি আমি গিয়ে করে দিয়ে আসি ফ্রি অফ কস্ট।
এবং এই কটা মুখস্থ করলেই হবে।
সিঙ্গুরে, সিঙ্গুরে যত হাই স্কুল গার্লস স্কুল সব আমি কাজ করি।
আর সবচেয়ে অষ্টম অধ্যায়ে তোমরা বাংলাদেশে
সিঙ্গুরে অনেক বড় বড় স্কুল।
আর সিঙ্গুর অলিতে গলিতে প্রাইমারি স্কুল,
মুক্তিযুদ্ধ এটা পড়ার খুবই
হ্যাঁ,
যার চব্বিশটা স্টুডেন্ট সেও কাজ করছে, দশটা স্টুডেন্ট সেও কাজ করছে, পাঁচটা স্টুডেন্ট সেও কাজ করছে।
সম্ভাবনা আছে। এবং স্বাধীনতার প্রথম তিনটে পঞ্চবার্ষিক পরিকল্পনা এটা ভালো করে মুখস্থ করবে।
সিঙ্গুরে অনেক এমনি আমাদের স্কুলদের স্কুল তো অনেক বড় আছে।
অব উপনিবেশীকরণ বলতে কী বোঝো, এর সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো, এটা ভালো করে মুখস্থ করবে।
সিঙ্গুর হাইসে কাজ করি, সিঙ্গুর হাই স্কুলে কাজ করি, গোপালনগর হাই, গোপালনগর গার্লস, প্রাইমারি সব কাজ করি আমি।
এইভাবে ভালো করে তোমরা যদি মুখস্থ করো অবশ্যই ভালো নাম্বার তোমরা পাবে।
দেওয়ানভেরি থেকে আরম্ভ করে সিঙ্গুরে যত স্কুল আছে, সিঙ্গুর আর জামালপুরে সবটা জামালপুরে। আর ধনেখালির মধ্যে ধরুন এই আপনার স্কুলে এবারে ধরলাম, এইখানে যত বিবেকানন্দ যতগুলো স্কুল আছে এখানে আপনার এই খানপুর মোড় থেকে আরম্ভ করে এদিকে সব কাজ আমি করি।
এবং টু the point লিখবে, হ্যাঁ মানে অযথা বেশি তোমরা লিখতে যাবে না, এবং যেটুকু চেয়েছে সেটুকু। এবং প্রশ্ন যে পার্ট পার্ট আছে, চার চার করে আছে, যেটা চার আছে সেটা সেই চার নম্বরে যতটা লিখতে লেখার প্রয়োজন ততটা
ঠিক আছে, ওটা কি বলে, এটা আপনাকে বলা হয়নি।
এদিকে ভান্ডারহাটির এদিকে যত স্কুল আছে আপনার খানপুর, এই ভান্ডারহাটি গার্লস হাই, আপনার Madra, কনিবাঁকা, Belmuri girls, Belmuri high, Belmuri
তোমরা লিখবে, আর আবার তিন নম্বরে যতটা লেখার প্রয়োজন ততটা লিখবে, বেশি লিখতে যাবে না, টু the point তোমরা লিখবে, তাহলে তোমরা ভালো নম্বর পাবে এই আশা রাখছি।
তাহলে তোমরা শুনতে পেলে স্যার কত সুন্দরভাবে ব্যাখ্যাটা করলেন এবং তোমাদেরকে একদম শেষ মুহূর্তে তৈরি হওয়ার জন্য কিছু বাছাই করা প্রশ্ন, হ্যাঁ
primary সব আমি কাজ করি। বেলমুড়ি বিবেকানন্দ সব আমি কাজ করি।
ঠিক আছে,
সাজেশান কিন্তু নয়, আমরা সাজেশান আমরা এটাকে সাজেশান
না সাজেশন নয়, সাজেশন নয়,
কাজে যাই।
বলছি না, কিন্তু কিছু সম্ভাব্য প্রশ্ন শেষ মুহূর্তে দেখার জন্য আরেকবার বলে দিলেন যে এই প্রশ্নগুলো তোমরা যা
ভুল হলে যেটা ভুল হবে সে কি ভুল হচ্ছে লিখে ছবি
এগুলো দেখে যাবে।
যেগুলো দেখছো দেখছো, কিন্তু এই প্রশ্নগুলোকে বাদ দেবে না, এই প্রশ্নগুলোকেও তোমরা খুব ভালোভাবে দেখবে।
তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো, আমি করে দেবো।
স্যার যে প্রশ্নগুলো বললেন তাহলে দেখবে তোমাদের ইতিহাসে প্রশ্নগুলো অধিকাংশই কমন পেয়ে যাবে, আর তোমাদের ইতিহাস নিয়ে আর কোনো দুশ্চিন্তা করতে হবে
আর আমার নিজেরই উৎসাহ বেশি লাগছে।
আর একটা কথাও আছে, আর একটা আর একটা কথা আছে যে এমসিকিউ আর এসএকিউ ক্ষেত্রে তোমরা ভালো করে টেক্সট বইটা কোনো কখনোই নয়, সহায়িকা বই কখনো ফলো করবে না, যে টেক্সট বইটা তোমরা খুঁটিয়ে পড়ে যাবে।
না, আর কোনো চাপ নিতে হবে না। দেখি স্যার আর কি বলতে চাইছেন।
যেহেতু চল্লিশ নম্বর এমসিকিউ এসএকিউতে আছে, সেহেতু তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে অবশ্যই তোমরা ভালো এবং কমন পাবে, ভালো রেজাল্ট করবে এই আশা রেখে এবং খবর সোজাসুজিকে ধন্যবাদ জানিয়ে আমি আমার যে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য টিপস দিলাম এবং আমার বক্তব্য শেষ করছি।
তাহলে তোমরা শুনলে, তাহলে স্যারের পরামর্শ মতো তোমরা পড়াশোনা করো, তাহলে ইতিহাস নিয়ে আর দুশ্চিন্তার কোনো কারণ নেই। তোমরা নিশ্চিতভাবে ইতিহাসে ভালো নাম্বার পাবে। তোমাদের আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, ভালো করে পরীক্ষা দাও, এই শুভকামনা আমাদের পক্ষ থেকেও রইল। স্যারেরা তো সেই শুভেচ্ছা অবশ্যই জানাচ্ছেন। তা স্যারের কথা মতো তোমরা তাহলে বিষয়গুলোকে ফলো করা, যে প্রশ্নগুলোকে স্যার বললেন সেইগুলোকে খুব ভালোভাবে তৈরি হবে, এবং অন্যান্য প্রশ্ন তো করবেই, স্যারের প্রশ্নগুলোকে কিন্তু বাদ দিয়ে নয়, স্যারের প্রশ্নগুলোকে মন দিয়ে করবে, তাহলে আর দুশ্চিন্তা থাকবে না। আর মুন্সিবাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।